অন্তর দিয়া গোপনে আমার মালিকের একটা ডাক দাও আর বলো, হে দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। মোবাইল হাতে নিয়ে গুনাহ করে করে হাত দুইটা নাপাক করে ফেলেছি। ও আল্লাহ, আমার মা বাবা ভাই বোনেরা জানে না আমি কত বড় গুনাহগার। আমার গুনার কারণে চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। ও আল্লাহ, বুঝি নাই, শয়তানের ধোকায় পড়ে করেছি। আজকে এত বিশাল বেহেশতের বাগান, এই ময়দানে আজকে তওবার নিয়ত করে ফেললাম, আর গুনার কাছেও যাব না রে আল্লাহ। নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আলেমদের বিরুদ্ধে যাব না, নবীর তরিকা মতে চলবো, সুন্নাত অনুযায়ী চলবো। ও যুবকেরা, আল্লাহর কাছে তওবা করে নাও। ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন আর দুনিয়াতে থাকবেন? এক সময় আপনি নতুন শাড়ি পরিয়া, কত স্বর্ণের অলংকার লাগাইয়া, একটা পরীর মতো সাজে সজ্জিত হইয়া আনন্দের মিছিলে শ্বশুর বাড়ি আসলেন। আজকে সন্তানের মা হয়ে গেলেন। এরে আম্মা জান, একটু কি ভয় লাগে না? এমন একটা দিন আপনার সামনে আসবে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, মসজিদের খাট আপনার ঘরের দরজায় দাঁড়ায় যাবে, সন্তানেরা মা মা বলে ডাকবে, মায়ের জবানে কোনো আওয়াজ আর হবে না। আম্মা জানেরা, দেখবেন আপনার সন্তানেরা কেউ বাজারে দৌড়ায় সাদা কাফন কেনার জন্য, কেউ যাবে গরম পানি দিয়া গোসল করানোর ব্যবস্থার জন্য, কেউ যাবে বাঁশবাগানে কবর খনন করার জন্য। আপনাকে সাদা কাফনের প্যাকেট বানাইয়া যখন জানাজা পড়ায়া কবরের দিকে নিয়ে যাবে, সন্তানেরা কাঁদবে আর বলে, আমার আম্মুরে কই না, আমার আম্মুকে ছাড়া আমি তো একা কোথাও যাই নাই, আজকে আম্মুকে ছাড়া একা কোথায় যাব, কেমন করে আমি এই ঘরে ঘুমাবো? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা তো আলেমের মা, হাফেজে কোরআনের মা, আপনারা তো আম্বিয়ায়ে কেরামের মা, সাহাবায়ে কেরামের মা। দুনিয়াতে চলেন, কোরআন পড়েন, নামাজ পড়েন, মা বাবার জন্য দোয়া করেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানায় যান, স্বামীর মাল হেফাজত করেন, পর্দা রক্ষা করে চলেন, ঘরের মধ্যে নামাজ পড়লে।